অ্যাকশন।
আমি কথা দিয়ে কথা রেখেছি, ঠিকই বসি আগলে, কিন্তু গু তুমি আসো নাই ফিরে। আমি ঘুরে ঘুরে বসেছিলাম সারাটা দিন ধরে, আমি লেফটিনের ভিতরে আলো জ্বালিয়েছি, কিন্তু ঘুর পাইনি কোনো খোঁজ। আমি তোমার জন্য অপেক্ষায় ছিলাম গু, আর ব্যবহার করা হয়নি কোনো পানি।
এ থাম, তোরা এডি কি চুরি করলি দুনো গায়ে?
আরে বাবা তুমি কইতো না, আমার ফেসবুকে ভিউ নাই, এর লেগে এই ভিডিও করতেছি, লাখ লাখ টিয়া আইব টিয়া খালি।
আর রাখ তো গোতেয়া, লেফটিনো যাইতাই না আগা দছে।
রাও বাবা, আমি আরেকটা কই, এই তুই ক্যামেরা ধর। আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান তো আস নাই ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটা জীবন ধরে। আমি অন্ধকারে বোমবাতি জ্বালিয়েছি, পাইনি কোনো ভূতের খোঁজ। আমি ভূতের জন্য অপেক্ষায় ছিলাম, ভূত হয়েছে নিখোঁজ। শয়তান ধরার গল্প, পৃষ্ঠা নাম্বার চদলিং পং।
বিল্লাল ভাই, এই ছন্দ লেখছেন কবে আবার?
এই মাত্র লিখলাম এগুলো।
তোরা না আনতে গেছস?
বাবা তুমি তো বুঝলা না।
ফেসবুকের ইনকাম শেষ, তাবিজ বেসুম লইছি নতুন বেশ। আমার সুদন মারা শিষ্যরা কই মাজারও বইব, জিকির করব, আমার ভালো লাগবো, বিভিন্ন বিভিন্ন ভিডিও করব, ফেসবুকে আপলোড দিব, আমার ভালো লাগবো, আমার শিষ্যরা কই।
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও। আইসা বসছে মিলিয়ন বাবার দরবারে, বাবাই হু দিলে হয়ে যায় মিলিয়ন। আচ্ছা বাবা, আমি কি পারবো?
পারবা মানি তোমার প্রতিভা তো পাশা দিয়ে বেরোতেছে। ক্যামেরা কো, ক্যামেরা কো, তোমার এই ভিডিওটা 1 মিলিয়নের বেশি হবে।
বাবা এটা কেমনে সম্ভব? 1 মিলিয়ন ভিউ, বাংলাদেশের কারো তো 1 মিলিয়ন ভিউ নাই।
আরে সম্ভব, তুমি আমার আব্বা ডাকছো না, তোমার ভিডিওতে 1 মিলিয়ন ভিউ হবে। আর ফেসবুক কোম্পানি আমার বাবার কোম্পানি।
কি কন বাবা, ফেসবুক কোম্পানি আপনার ভাইয়ের কোম্পানি? তাহলে এই ভিডিওতে 50 মিলিয়ন ভিউর কথা কয়ে দেন।
এই মিয়া, তোমার প্রতিভা আছে ভালো কথা, তুমি তাবিজ না কিনা এতগুলা ভিডিও করে লাইছো। এ মুরিদ কো, মুরিদ কো, ভিডিও ডিলিট করো, ডিলিট করো।
বাবাটা ভালো না, বাবাটা ভালো না, মোবাইলটা দিয়ে দেন, মোবাইলটা দিয়ে দেন। পকেটে টিয়া নাই, আমি বিকাশ তো টিয়া নাই দিছি, বিকাশের টিয়া নাই দিছি। হ্যালো বাবা, বিকাশে 50,000 টিয়া পাঠান, মিলিয়ন বাবার কাছে আইছি, তাবিজ লই তো মিললা না, আমার ভিডিওতে ভিউ হইব না। পাঠা দেন, পাঠা দেন, তাড়াতাড়ি পাঠা দেন। আইতেছে, আইতেছে, তাই আইতেছে।
এ ধরো তো, ধরো, ক্যামেরা মারো তো, ক্যামেরা মারো। তোমার প্রতিভা আছে, তুমি আগামী দিনের নক্ষত্র। আমার তিনটা তাবিজ তিন রকমের। একটা 5 বছর আগে হুদে দিছি, ওটার দাম মাত্র 200 টাকা। আরেকটা তোমার সামনে হুদে দিমু, এটার দাম 10,000 টাকা। আরেকটা তাবিজ আছে ঘুমেতে আমক দিয়া উডুম, ওটা 1 বছর ধরে হুই দিমু, ওটার দাম 1 লাখ টাকা।
বন্ধু, এত টিয়া তো নাই, এত টিয়া কইতেন দিমু।
হ বাবা, এত টিয়া তো নাই, কত ফর্ম এত টিয়া?
ফেসবুকে টাকা কামাইবা, তাবিজ কেনার টাকা নাই, কতগুলা ভিডিও করছো। দাও মোবাইল দাও, ডিলিট করো, ডিলিট করো, ডিলিট করো। এ না মোবাইল।
ঠিক আছে বাবা, 50,000 টাকা দিয়ে নিতাছি, তবে আপনার তাবিজে কয়টা খরচ হয়?
আমার তাবিজে কয় টাকা খরচ হয়? বেশি না, মাত্র 10 টাকা খরচ হয়। তার কালি ও না থুক্কো, 5 টাকার মম আর 2 টাকার কাগজ দিয়া বানিয়ে দে।
1 লাখ টাকা তাবিজ লইতেছি, আর 200 ভিডিও করতে হইব। কি কোন বাবা, নিত না?
আরে শিষ্য নাও, আমার বলতে কিছু নাই, সবই তো তোমাগো।
আচ্ছা বাবা, আপনারে দেখে আমরা কন্ডম বানাইতেছি, আপনি আজ্ঞামিত দিল আমরা পরিষ্কার করতাম রাজি আছি, কিন্তু বাবা আমার একটা শর্ত আছে। আপনি যে তাবিজ বেচা 2-3 হাজার টাকা করে নিতেছেন, হেটা ফিরি দেওয়ান যায় না?
আরে বাবা, আপনি এত তাবিজ বেচা টিয়া দিয়ে কি করবেন?
আরে শিষ্যরা, আমি যদি 20,000 তাবিজ বেচতারি তাহলে 2 কোটি টাকা, বোঝো কিছু?
হায় আল্লাহ, কি কয়! তাহলে তো বাবা আপনি সিটিং বাজি শুরু করে দিছেন।
এই ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর। তাবিজ নেই বালা কথা, এত সাড়ে নানান কথা কসকা।
এই ভিডিও কর, ভিডিও কর, বাবাটাকে জিজ্ঞেস ধরেন।
তাবিজ নিলে ভিডিওতে ভিউ হইব, তোমরা কেন বোঝো না? মাশাল্লাহ শোনো শিষ্য বলি তোমাদের ভিডিওতে হাই মিলিয়ন বাবা, হাই মিলিয়ন বাবা।
এ থাম তোরা, এটা কি শুরু করলি?
আরে আপনি ফেসবুকে ভিডিও করেন না? আপনার ভিডিও আমি দেখি, আপনার আমি খুব ভক্ত। লেফটিনও গেলে আমি আপনার ভিডিও দেই, একদম মুক্ত গেলে আপনার ভিডিও আমি দেই।
আর চুপ কর তোরা। এ পচা মুডা, কি আর আমি ভিডিও করি? কাম করতে করতে আমার 5000 লাল হইয়া, আর তুই 50,000 টাকা কি আর হইছস?
বাবা তাবিজ লইতাম আইছি, অনেকগুলা ভিডিও করে লাইছি, ভিডিও ছাড়লি for you million million view, lakh lakh টি আইবা আমাকে।
এ পচা মুখে কয় কি লাখ লাখ টাকা কামাইবা, কয়দিন পরে ফাঁসা যাইব গিয়া, তারপরে বলবা হাতে হারিকেন নিয়ে রাস্তা রাস্তা ঘুরবা, বুঝছো বাবা?
শিষ্য, এই বেয়াদব বেটাটাকে,
বাবা তুমি কি বেশি বোঝো? হ্যাঁ, এটা আমার বাবা, তুমি কি এতে চিনো? এই তো হইছে মিলিয়ন বাবা, ফু দিলে মিলিয়ন মিলিয়ন ভিউ আর খালি লাখ লাখ টিয়া।
শিষ্য, তোমার বাবা চায় না তুমি সফল হও, তোমার বাবা চায় তুমি খেতে কামারে কাজ করে খাও। তুই পারবি কিনা জানি না, আমি এই ট্যালেন্ট কাজে লাগিয়ে হাজার হাজার তাবিজ বিক্রি করতে চাই।
বাবা তাবিজ কিন্তু আমি নিলাম 50,000 টাকার, ভিডিও যদি ভাইরাল না হয় আর ভিডিওতে ভিউ না হয়, ডলার যদি লাখ লাখ টাকা না কামাইতে পারি, তাইলে কিন্তু আপনার গোয়ার মধ্যে দেবো।
শিষ্য, তোমরা আমারে ফিটাইবা, আমি কি লেফটির ভিতর বৈশা থাকমু? তোমাদের হাতে হারিকেন ধরিয়ে আমি চলে যাব বিদাসে বিদাসে বিদাসে।